বন্ধুরা, বর্তমান সময়ে নিরাপদ বিনিয়োগের সন্ধানে অনেকেই পোস্ট অফিসের বিভিন্ন স্কিমের দিকে আগ্রহী। লাভজনক স্কিমগুলোর মধ্যে পোস্ট অফিসের পিপিএফ স্কিম খুবই অন্যতম। এটি সরকার অনুমোদিত একটি স্কিম, যা ভবিষ্যতে আপনাকে একটি মোটা টাকা রিটার্নও দেবে। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জেনে নিই পোস্ট অফিসের এই স্কিমের তিনটি মূল বিষয়। পোস্ট অফিসের এই পিপিএফ স্কিম 100% সরকার সমর্থিত, ফলে বিনিয়োগের টাকা একেবারেই নিরাপদ থাকে। এই স্কিমে অর্জিত সুদ সম্পূর্ণ ট্যাক্স ফ্রিও হয়ে থাকে। এছাড়া ধারা 80C অনুযায়ী 1.5 লাখ টাকা পর্যন্ত এখানে ইনকাম ট্যাক্সের উপর ছাড়ও পাওয়া যায়। যে কোনো পিপিএফ স্কিমের মেয়াদ সাধারণত 15 বছর হয়ে থাকে। আপনি বছরে 500 টাকা থেকে 1.5 লাখ টাকা পর্যন্ত এখানে বিনিয়োগ করতে পারেন। যদি প্রতি মাসে ৬০০০ টাকা করে বিনিয়োগ করেন, তাহলে 15 বছরে মোট 10,80,000 টাকা আপনার জমা হবে। তবে ম্যাচুরিটির সময় আপনি পাবেন দ্বিগুণ, প্রায় 19,52,740 টাকা। বর্তমানে পিপিএফ স্কিমে 7.1% বার্ষিক সুদ দেওয়া হচ্ছে, যা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে। এছাড়া 6 বছর পর আংশিক টাকা তোলার সুবিধাও এখানে রয়েছে। ফলে দীর্ঘমেয়াদী হলেও এটি বিনিয়োগকারীদের জন্য যথেষ্ট সুবিধাজনক বটেই।